Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা সবাইকে জানাই তেইশে জানুয়ারির অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, এখানে আমি রেডি হয়ে গিয়েছি, বাবাদের ক্লাব থেকে পতাকা উত্তোলন হবে, তো ওখানেই গিয়েছিলাম। সবার পরিবারের সবাই এই আর কি সবাই মিলে এসেছিলো, এই কজন মিলেই আর কি পতাকা তোলা হচ্ছিলো। তো ওখানে গিয়েছিলাম, আমার খুব ভালো লাগলো। তোমরা কোথায় কে কে গিয়েছিলে, কী করলে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো এই আর কি দেখো সবাই দাঁড়িয়েছিলাম আমরা এখানে। তো তেইশে জানুয়ারির ভিডিও অনেক দেরিতে দেওয়া হয়ে গেল, আজকে ছাব্বিশে জানুয়ারি। তো আজকেও আমাদের একটা ছুটির দিন। তো মানে আমাদের বছরে তিনটা ছুটি থাকে, তো ছাব্বিশে জানুয়ারি থাকে, দোসরা অক্টোবর থাকে আর পনেরোই আগস্ট থাকে। তা আজকে ছাব্বিশে জানুয়ারি, আজকে তোমরা ব্লগটা দেখতে পাচ্ছ। তো অনেকদিন ধরে ব্লগটা মানে এডিট করবো এডিট করবো ভাবছিলাম, কিন্তু এডিট আর করা হয়ে উঠছিল না। আমারও তোমাদের সঙ্গে শেয়ার করে খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। এখানে দেখো নেতাজিকে মালা টালা সব পরানো হয়ে গেছে। এবারে সব এখানে দেখো দুদিকে দুজন দাঁড়িয়ে পড়েছে পতাকা নিয়ে, দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? তো এখানে দেখো এবারে মানে পতাকাটা তোলা হবে।
জয়
নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মদিবস কি নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মদিবস কি
জয়। জয়।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের একটা ছুটির দিন, ছাব্বিশে জানুয়ারি, তোমাদের তো বললাম। তো এই ব্লগটাও কিন্তু খুব শিগগিরই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
দেখো ওপাশে দেখো কি করছে, দেখো বাবা।
আজকের দিনে মানে ছুটির দিনে আমরা কী কী করছি, কোথায় যাচ্ছি, কী করছি না করছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমার দেখতে হলে কিন্তু আমার চ্যানেলে তোমাদের কিন্তু চোখ রাখতে হবে।
তোরা দে, সকলে আয়, নাম ভুলে গেলে পঙ্কজ।
বাবা আপনার জন্য।
তারপর এখানে ক্লাবের সবাই আস্তে আস্তে নেতাজিকে ফুল টুল দিয়ে দিল, তারপরে আমরাও দিয়ে দিলাম একটু, বাবান বাবা বাবানকে দিয়ে একটু দিয়ে দিল। তারপর এখানে সবাই মিলে একটু দাঁড়িয়ে গিয়েছিলাম, একটু ছবি টবি তুলে নিলাম সবাই মিলে। আর এখানে তারপরে একটু এই প্রভাত ফেরিতে বেরিয়েছিলাম সবাই মিলে। আর এদের কথা না বললেই নয়, এরা হচ্ছে এই মেদিনীপুর থেকে পুরুলিয়া অবধি সাইকেলিং করছে, তো খুব বড় একটা ব্যাপার, তো তাই বললাম।
বন্দে মাতরম।
তো চলো আজকের ভিডিওটা আমার এটুকুই, তোমাদের কেমন লাগলো জানিও, সবাইকে টাটা করছি।